আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে ফেসবুকে লিখেছেন তিনি আওয়ামী লীগের সাথে জড়িত, আওয়ামী লীগের ছবি টবি দিয়ে ওনাকে নিয়ে বিভিন্ন। আরও জানেন, আমার জলমা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রুহুল মেমন লিটনকে নিয়ে বিভিন্নভাবে মিথ্যা অপবাদ দিয়েছেন, অপপ্রচার চালাচ্ছে ফেসবুক অনলাইন মিডিয়ার মাধ্যমে।
বটিয়াঘাটায় যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়কের সংবাদ সম্মেলন। বুধবার দুপুরে বটিয়াঘাটার একটি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজমল হোসেন লিটন। তিনি সংবাদ সম্মেলনে উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে উপজেলা বিএনপির নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব চলে আসছে।
আপনারা এই মিথ্যা অপপ্রচার দেখে কেউ বিভ্রান্ত বা ওদের মিথ্যা বানোয়াট দ্বারা কেউ বিশ্বাস করবেন না।
তারই ধারাবাহিকতায় গত ২৯ জুলাই সন্ধ্যা ৬টার সময় জলমা ইউনিয়নের দারোগার ভিটা এলাকায় ওহিদুল ইসলাম বাদল ও বাপ্পির মধ্যে মারামারি হয়।
আপনারা প্রয়োজনে সরজমিনে বাজার গিয়ে দোকান সাধারণ লোক তাদের কাছে শুনে বুঝে আপনারা মিডিয়ায় এটা প্রচার করবেন।
উভয় এখন চিকিৎসাধীন। এ নিয়ে বিভিন্ন অনলাইনে মিথ্যা বানোয়াট খবর প্রকাশ করায় দুঃখ প্রকাশ করেন লিটন। তিনি আরও বলেন, কিছুদিন আগে এই বাদল জলমা বিএনপির আহ্বায়ক রুহুল মোমেন লিটন ও সদস্য সচিব আসাবুরকে নিয়ে মিথ্যা ফেসবুক পোস্ট করে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি আরও জানান, বাদল ও বাহাদুর মুন্সি আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ করছে।
ওনার কাজই হচ্ছে ফেক আইডি, লিগ্যাল আইডি দিয়ে আমাদের দলীয় বিভিন্ন নেতাকর্মীর নামে
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জলমা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আসাবুর রহমান হাওলাদার, ছাত্রদলের সভাপতি শাকিল হোসাইন, সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম, ৮ নং ওয়ার্ড সভাপতি শফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক হাসান হাওলাদার, ৭ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, ৮ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক বাদশাহ ইসলাম, নাইম ও সাইফুর খন্দকার সহ এলাকাবাসী।
মিথ্যা অপপ্রচার করে। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে উনি ফেসবুকে লিখেছেন তিনি আওয়ামী লীগের সাথে জড়িত, আওয়ামী লীগের ছবি টবি দিয়ে ওনাকে নিয়ে।
অন্যদিকে উক্ত ঘটনায় দারগাভিটা এলাকার একাধিক ব্যবসায়ী বলেন, বাদলের ওপর হামলার ঘটনায় আসাবুর হাওলাদার ও আজমল হোসেন লিটন হাওলাদারকে অহেতুকভাবে ফাঁসানো হচ্ছে। এরা এই ঘটনার সাথে জড়িত নয়, বরং বাদল বাহিনীর হামলায় বাপ্পি গুরুতর রক্তাক্ত জখম হয়। বাপ্পি এখন বটিয়াঘাটা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এ ঘটনায় বটিয়াঘাটা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
এইটা করছে হলো একটা ফেসবুক আইডি খুলছে হলো বাদল নামে একটা লোক, হলো প্রতিবাদী যুবদল বটিয়া ঘাটা না লেখে প্রতিবাদী যুবদল ঘাটিয়া ঘাটা লেখছে। লেখার পরে ওইটা আমার একটা ছবি দিচ্ছে, দেওয়ার পরে আমার একটা ছবি দেওয়ার পরে লেখছে যে আমি আমার পরিচয় দিয়ে লেখছে যে আমি বলে আশিক চেয়ারম্যানদের ক্ষমা চাচ্ছি এইসব ভুল ভ্রান্ত হওয়ার পরে। এই আমাদের ওই জায়গায় বাদলের সাথে দেখা হয়েছে, আমাদের ওই জায়গায় বাদলের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে আমি বাদলের ডাইকে বলছি, ভাই আমার নামে এইটা লেখার উদ্দেশ্যটা কি? তো আমাকে আজে বাজে কথাবার্তা কইছে। ওরা যে উৎপাত রয়েছে সেটা তো আমি জানি না, আমি মরে একা। উৎপাত থাকার পরে আমি তার সাথে তর্ক করার পরে এর ভিতরে বাহাদুর আইছে, উপজেলা যুবদলের সদস্য হচ্ছে বাহাদুর মুন্সি। ও আইসেই আমার এই প্রথমে কোনো কথাবার্তা নয়, মাথায় আতুর দিয়ে বাড়ি। তারপরে নাজমুল, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য নাজমুল, ও আইসে আমার হাত পাছা বাড়ি মারার পরে আমি অজ্ঞান হয়ে গেছি। ইসে বাহাদুর ওই আর এটা বাদল আইসে উড়ে দূরে মায়ের, এর ভিতরে আব্দুল্লাহ ছিল, আব্দুল্লাহ মারছে। এবার মেলা কজন আইসে ওরা আমার মারধর করছে। আমি কারা কারা মারছে আর আমি আর চিনতে পারিনি, আমি এই কটারই চিনছি। এলো বাহাদুরের বাড়িতে আমি মনে করেন যে মাথা লাগবে পর আমি সেই সেন্সলেস হয়ে গেছি। দারোগা বিটার মোড়ে আসাবুর ভাইয়ের অফিসের থেকে মনে করেন দারোগার ভিটার মোড় মনে করেন 200 গজের মতো মনে দূরে। তা আসাবুর ভাইয়ের এই জায়গা তো অফিসের সামনে না, এটা তো একদম মোড়ে, মোড়ের পরে হয়েছে, যেখানে কাঁচামালের তয় তরকারি বেচছে সেই জায়গা হয়েছে। না না, এটা একদম বানোয়াট কথা। আসাবুর ভাই, লিটন এরা এখানে ছিল না, আর এরা তো এই সম্বন্ধে মনে হয় আমারে মারার পরে হয়তো জানতে পারে, যে খবর পেয়ে হয়তো আসতে পারে। তাদের তো কোনো প্রশ্নই আসে না যা থাকার, এটা সম্পূর্ণ বানোয়াট।
দেখলাম বাপ্পি ভাই দৌড়ে যাচ্ছে, তারপর দেখলাম যে বাদল ভাইয়ের কাছে কি জান জিজ্ঞাসা করছে। বাদল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করার পর বাদল ভাই বাপি ভাইরে গালিগালাজ দিয়ে কি করতেছিল, গালিগালাজ দিচ্ছিল। পরবর্তীতে আরো তিন চারজন ওইখান থেকে ওই মোড়ের দিক থেকে আসতেছিল, আইসা বাপি ভাইয়ের মাথায় বাড়ি মারলো। বাদল, বাহাদুর, নাজমুল, এই কয়জন আমি দেখতে পারছি। এটা হচ্ছে আমি দূর থেকে দেখছি যে বাহাদুর মাথায় বাড়ি মারছে, আর আতুর দিয়ে বাড়ি মারছে, আর বাদল ঘুষি মারতেছিল। ঠিক আছে, পরবর্তীতে দেখলাম সাদ্দাম দৌড়ে আসলো। সাদ্দাম আসার পর সাদ্দামেরও মারতেছিল, পকেটে হাত দিলেও দেখলাম কি টাকা পয়সা নিছে। পরবর্তীতে শুনলাম যে সাদ্দামের কাছ থেকে টাকা পয়সা নিছে, কত কি টাকা নিছে সেটা বলতে পারি না। এটা হচ্ছে একটা রাজনৈতিক একটা কারণে হতে পারে, এটা রাজনীতি।
কালকের আসরের পরে এই জায়গা ওই বাদল ভাই নামে একটা লোক মোটরসাইকেল যাওয়া করছে, পরে দেখি বাপ্পি ভাই আর বাদল ভাই দুজনে মানে কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি হওয়ার দুজনে মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে এইখান দিয়ে বাদল ভাই চলে গেছে।
না, এই জায়গা হয়েছে। এখন আমি যেটা দেখছি এই
আমি আমার দোকানে অবস্থানরত ছিলাম। এখানে থাকাকালীন আমার কাস্টমার ছিল দোকানে। এমতো অবস্থায় আমি এখানে দেখতে পাই যে হচ্ছে এখানে কিছু হট্টগোলের শব্দ পাই। শব্দ পাইলে কাস্টমার এবং আমি বাইরে গিয়ে দাঁড়ায় দেখতে পাচ্ছি যে ওখানে হাতাহাতি হচ্ছে। পরে জানতে পারলাম যে এটা একটা রাজনৈতিক কোন্দল। ঘটনা ঘটছে আমার মার্কেটে হাসান ভাইয়ের দোকান, হাসান ভাইয়ের দোকানের সামনে ঘটনাটি ঘটেছে এবং ঘটনাস্থলে এবং আসাবুর সাহেব এবং লিটন সাহেব এখানে ছিল না।
আসাবুর লিটনের ব্যক্তিগতভাবে চিনি, আমাদের বাজারের লিটন সেক্রেটারি, যেহেতু লিটন তো বা আসাবুর দুজন এই ঘটনাস্থলে তো আমরা দেখি না, আমি কেন কেউ বলতে পারবে না ওরা এই এলাকায় ছিল।
কালকে যখন ঘটনাটা ঘটে, আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম আমার দোকানে বসা।
আচ্ছা, তখন আপনি কি দেখতে পেলেন?
আমি দেখতে পেলাম যে আমার দোকানের একটু দূরে, মনে হয় যে 20 ফুট দূরে কিছু লোকজন জড়ো জড়ো ঘুষোঘুষি কিলাকিলি হচ্ছে।
লিটনও দেখি না, আসাবুরও ছিল না। লিটন, হ্যাঁ, লিটনের সাথে আমার দেখা হয়েছে। ঘটনার পরে 1 ঘন্টা পরে আমি মেইন রোডে চা খাইতে, তখন থেকে অটোতে খুলনা থেকে এসে নামতেছে, নামিয়ে আমাদের রাস্তায় ঢুকতেছে। লিটনে দেখছি, এই আসাবুর আমি দেখি না কালকে সারাদিনে। ওই সময় তো ছিলই না, ওই সময় কেন তারও 1-2 ঘন্টা আগে বা পরেও দেখি না আসাবুরের এলাকায়।